4, 3, 2, 1, go! শুরু হয়ে গেল রায়গঞ্জের সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী। মানুষের মধ্যে হারিয়ে যাওয়া ভালোবাসা, হারিয়ে যাওয়া সৌভ্রাতৃত্ববোধকে।
পুরানা ঐতিহ্যকে আমরা পুনরায় প্রতিষ্ঠিত করতে পেরেছি এই ঘুড়ি উৎসবের মধ্যে দিয়ে। আজকে আপনারা দেখুন মাঠে ওভারঅল এই উৎসবে সবাইকে ঐক্যবদ্ধ করা আমাদের উদ্দেশ্য ছিল, সেটাতে আমরা সফল হয়েছি। তার জন্য আমি রায়গঞ্জবাসীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আকাশ যেন এদিন রঙের ক্যানভাস, নীলের বুকে লাল, হলুদ, সবুজ ঘুড়ির উড়ান আর চারিদিক থেকে ভেসে আসছে সেই চেনা ডাক, ভোকাট্টা। মকর সংক্রান্তির সকালে রায়গঞ্জে ফিরে এলো গ্রাম বাংলার চিরাচরিত উৎসবের আবহ। মকর সংক্রান্তি শুধুমাত্র ফসলের উৎসব নয়, ভারতীয় সংস্কৃতিতে এটি উত্তরায়ণের শুভ সূচনার প্রতীক। সেই ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই বুধবার রায়গঞ্জবাসীর জন্য এক বিশেষ ঘুড়ি উৎসবের আয়োজন করা হয়। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে উদয়ন ক্লাব ময়দানে অনুষ্ঠিত হয় Kite Festival. সকালে কোল্ড ফায়ার গান ফাটিয়ে ও বেলুন উড়িয়ে উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সাধারণ সম্পাদক অলিপ মিত্র, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিভিন্ন নকশা ও রঙে সাজানো ঘুড়ি হাতে প্রতিযোগীদের উপস্থিতিতে মাঠ জুড়ে তৈরি হয় উৎসবের এক অনন্য চিত্র। এই উৎসব ঘিরে রীতিমতন আনন্দিত ৮ থেকে ৮০ সকলেই।
এখনো ওরকম কোনো ফেস্টিভ্যাল এখনো দেখিনি, এটা প্রথমবার আসছি, ভালোই লাগছে।
একটা আনন্দ।
ছোটবেলা থেকে কি ঘুড়ি উড়াতেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে ভালো লাগছে।
কি বলবেন?
কি আর বলবো, আনন্দ উৎসব, ছেলেমেয়ের সাথে আমারও একটা আনন্দ উপভোগ হচ্ছে।
পর্যন্ত কি ঘুড়ি উড়িয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6-7 দিন কাটা হয়ে গেছে।
কেটে ফেলেছেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভোকারটা নিজেরও গেছে, দুই কাটতে গেলে নিজেরও কেটে যায়।
মানে ভোকাট্টা হয়েছে ঘুড়ি?
এদিন লাটাই হাতে ঘুড়ি ওড়াতে দেখা যায় বিধায়ক কৃষ্ণ কল্যাণীকেও। বিধায়ক জানান, পুরনো ঐতিহ্যকে পুনরায় প্রতিষ্ঠিত করা হয়েছে ঘুড়ি উৎসবের মধ্যে দিয়ে। রায়গঞ্জবাসীর বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে এই উৎসবকে ঘিরে। আগামীতে এই উৎসব আরও বড় মাত্রা লাভ করবে।
ছোট থেকে ছোট শিশুর থেকে সিনিয়র সিটিজেন অবধি আজকে তারা সকলে এই উৎসবে সামিল হয়েছেন। আমাদের যে এই উৎসবটা কোথাও নাকি একটু বিলুপ্ত হয়ে যাচ্ছিল ঘুড়ি উড়ানোটা, সেটা আজকে পুনরায় উজ্জীবিত হয়েছে। যে হিসাবে রায়গঞ্জের সাধারণ আপামর জনগণ যে হিসাবে পার্টিসিপেট করেছেন আর যে হিসাবে চতুর্দিকে উৎসাহ রয়েছে, তো এটা প্রথম বছর এত গ্র্যান্ড সাকসেস হয়েছে। আগামী বছর আরেকটা মাত্রা নেবে। হ্যাঁ, এই উৎসাহের সহিত এই উৎসবটাকে পালন করা হয়েছে। আগামী দিনে এই উৎসব মহা উৎসবে পরিণত হবে। সবাই কারো না কারো ফ্যান হয়। হ্যাঁ, আজকে নিশ্চিত আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এত জনপ্রিয়তম প্রিয়তম মুখ্যমন্ত্রী, ওনার নিশ্চিত ফ্যান ফলোয়িং আছে, অভিষেক ব্যানার্জি ফ্যান ফলোয়িং আছে, তারাও এসেছে। আর এখানে মানে যাকে যেটা ভালো লাগে, হ্যাঁ, এটা আমার রাজনীতির ঊর্ধ্বে, যে যাকে ভালো লাগে তাকে আইকন করে নিয়ে, হ্যাঁ, তার নিমিত্তে ঘুরে উড়াচ্ছে। সবাই আসুন, এটা আমরা সবাই সামিল হই এই উৎসবটাকে, হ্যাঁ, আগামী দিনে যাতে আমরা মহা উৎসবে পরিণত করতে পারি সেই উদ্দেশ্যে আমাদের।
ঘুড়ি উৎসবের পাশাপাশি আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতাও। শিশু থেকে শুরু করে বড়রাও খোলা আকাশের নিচে বসে রং তুলিতে ফুটিয়ে তোলে নিজেদের কল্পনার জগৎ। সারাদিন জুড়ে হাসির রং আর আনন্দে ভরে ওঠে উদয়ন ক্লাব মাঠ। এই ঘুড়ি উৎসব যেন রায়গঞ্জবাসীর কাছে শুধুই একটি অনুষ্ঠান নয়, বরং হারিয়ে যেতে বসা এই সংস্কৃতিকে নতুন করে জাগ্রত করার প্রয়াস। Rctv Sangbad, Raiganj.